আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে বাংলাদেশে যে এজেন্সিগুলো আছে, মানে বৈধ এজেন্সি লাইসেন্সপ্রাপ্ত, সেই এজেন্সির কাছে কোন কোন দেশের ভিসা আছে, কত টাকা বেতনের ভিসাগুলো আছে এবং কি কোম্পানির নাম এবং সেই কোম্পানিগুলো কি কি সুযোগ সুবিধা দেয় এবং আপনি এই এজেন্সির মাধ্যমে কত টাকার মাধ্যমে আপনি যেতে পারবেন, মানে এগুলো আপনি কোনো ধরনের দালাল অথবা কোনো ধরনের এজেন্সি ছাড়াই কিন্তু অগ্রিম দেখতে পারবেন যে এই এজেন্সির কাছে কি কি ভিসা আছে বা অন্য কোনো এজেন্সির কাছে কোন ধরনের ভিসাগুলো আছে, কোন কোম্পানি কত টাকা বেতন, কি কি সুযোগ সুবিধা, সম্পূর্ণ কিছু আপনি আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যে চেক দিতে পারবেন কারো সহযোগিতা ছাড়াই। মানে যেই এজেন্সিগুলো আছে লাইসেন্সপ্রাপ্ত বাংলাদেশের, সরকারি বেসরকারি যেটাই বলেন না কেন, তাদের কাছে কোন ধরনের ভিসাগুলো বর্তমানে তাদের অনলাইনে দেওয়া আছে, আপনি তাদের অনলাইনে মানে সরকারিভাবে তাদের অনলাইনে প্রবেশ করে আপনি চেক দিতে পারবেন যে এজেন্সির কাছে কি কি ভিসা আছে, কত টাকা বেতনের ভিসা আছে। আজকে ভিডিওতে আমি এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের দেখিয়ে দিব যে এজেন্সির কাছে কোন কোন দেশের ভিসা আছে, কত টাকা বেতনের ভিসা আছে, কোন কোম্পানির ভিসা আছে, কি কি সুযোগ সুবিধার ভিসা আছে। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ অথবা ফেসবুক গ্রুপের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারবেন। তাহলে চলেন শুরু করি। এই জন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের ডিসপ্লেতে চলে আসব। চলে আসার পর আপনি আপনার মোবাইলের ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন, যেহেতু এটা আমরা অনলাইনে চেক দিব। এই জন্য প্রথমে আমরা আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। যেহেতু আমি আমার মোবাইলে বেশিরভাগই ক্রোম ব্রাউজারটি ইউজ করি, এই জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে আপনারা এখানে ট্যাপ করবেন, সার্চ অর টাইপ ইউআরএল। এখানে ট্যাপ করার পর এখানে একটি অ্যাড্রেস উঠিয়ে নিতে হবে আমাদের, P R O B A S H I Probashi, P R O B A S H I Probashi dot G O V gov dot B D, এতটুক লিখে আমাদের সার্চ করতে হবে। আমি সার্চ করি এতটুক লিখে, এতটুক লিখে সার্চ করার পর প্রথমে কিন্তু আপনাদের মাঝে এরকম ডিসপ্লে আসবে, প্রথমটা কিন্তু আসবে না, ঠিক এরকম ডিসপ্লে আসবে। এখানে আসার পর আপনারা ঠিক এখানে ট্যাপ করতে হবে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করে দেওয়ার পর একটি অ্যাড আসবে, অ্যাডটি আমি কেটে দিয়েছি। তারপর আপনাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখানে আপনারা একটু উপরে লক্ষ্য করবেন, যেখানে লেখা আছে মেনু নির্বাচন করুন, এটার সাথে দেখা লেখাটা দেখতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। ঠিক এখানে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করে দিয়েছি। এখানে ট্যাপ করার পর আরও কয়েকটি অপশন কিন্তু আপনাদের মাঝে এরকম শো হবে। এখান থেকে আপনারা কি করবেন, এই লেখাটিতে ট্যাপ করবেন, কর্মসংস্থান। এখানে ট্যাপ করলে আরও কয়েকটি অপশন শো হবে। আমি এখানে ট্যাপ করে দিয়েছি। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে কিছু লেখা আছে। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনাদের সুবিধার্থে। দেখেন, বিদেশ কর্মে নিয়োগ অনুমতি, মানে এইখানেই মূলত আমাদের মূল বিষয়টি লুকানো আছে। আমরা ঠিক এখানে ট্যাপ করব। দেখেন, রেকর্ডিং এজেন্সি সংক্রান্ত নতুন রেকর্ডিং এজেন্সি ইস্যুর আবেদন অনুদান, এটা না, আমাদের মূলত ভুলবশত অন্যটা ট্যাপ লেগে গিয়েছে। কর্মসংস্থানে ট্যাপ করব, তারপর এখানে লেখা থাকবে বিদেশে কর্মে নিয়োগ অনুমতিতে, এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার সাথে সাথে আমাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। আমি একটু স্লাইড করে নিচে চলে আসি। এখানে এগুলো আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি এগুলোর মানেটা কি। এখানে ক্রমিক নম্বর মানে এজেন্সি এক দুই তিন এরকম করে দেওয়া আছে, বিষয়বস্তু, এজেন্সির নাম, প্রকাশের তারিখ, কত তারিখে প্রকাশ হয়েছে এবং ডাউনলোড আপনার ভিসাটা, মানে এই এই সবগুলো হলো ভিসা। এখান থেকে আপনারা এই ভিসাগুলো পিডিএফ ফাইলে রূপান্তর করা আছে, এগুলো থেকে বের করে নেবে। প্রথমে আমি দেখাচ্ছি এক নম্বর নিয়োগ অনুমতিতে আর এল তেরো চোদ্দো, এটা একটা এজেন্সির লাইসেন্স নাম্বার। এটা প্রকাশ হয়েছে কত তারিখে আমি সেটাও আপনাদের দেখিয়ে দিই, দুই হাজার চব্বিশ নয় পাঁচ। আজকে কয় তারিখ আমি তারিখটা দেখিয়ে নিই আপনাদের দেখাই। আজকে আজকে তারিখ হচ্ছে ছয়ই সেপ্টেম্বর, তাহলে এটা গতকাল মানে পরশু আপনার পাঁচ তারিখ এটা ডাউনলোড, মানে তারা এটা জমা দিয়েছে তাদের অনলাইনে, যে মানে সরকারি যে অনলাইন ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে তারা তাদের এই ভিসাগুলো জমা দিয়েছে পিডিএফ ফাইলে রূপান্তর করে। আমরা এখন এটাই প্রবেশ করব। আমি আরেকটু দেখিয়ে দিই আপনাদের, এখানে প্রবেশ করব। এখানে ট্যাপ করলে কিন্তু এটা আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। আমার এখানে দেখাচ্ছে ডাউনলোড ফাইল অ্যাগেইন, মানে আমি কি এটাকে আবার ফাইলটা ডাউনলোড করব কিনা। যেহেতু আমি এটা আগেই ডাউনলোড করে রেখেছি, মানে আমি যতগুলো ভিডিও তৈরি করি আগে আমি নিজে এটা ভালোভাবে বুঝি, ভালোভাবে দেখি যে কীরকমভাবে, তারপর আপনাদের কাছে আমি সহজ ভাষায় এটা মানে আপনাদের কাছে প্রকাশ করি। এই জন্য ডাউনলোড করে রেখেছি আগে, এই জন্য এরকম দেখাচ্ছে। আপনাদের কিন্তু এরকম দেখাবে না, আপনাদের দেখাবে ডাউনলোড, মানে ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার ডাউনলোড করা আছে আমি এটা আবার ডাউনলোড করছি না, আমি জাস্ট এখানে ট্যাপ করছি। এখানে ট্যাপ করার পর আমাকে বলছে যে এটা আমি কোন উপায়ে এটা দেখতে চাই। যেহেতু এটা পিডিএফ রাইটার, এখানে আমি ট্যাপ করে এটাকে আমি দেখতে চাচ্ছি। আমি এখন এটার ভিতরে প্রবেশ করলে এটার ভিতরে আমি ঢুকে যাব, মানে এটা পিডিএফ ফাইল তো, এই জন্য একটু ওয়েট করতে হবে। আমি একটা অ্যাড চলে এসেছে, দেখেন এখানে কিন্তু আমার একটি কোম্পানির, যে কোনো একটা কোম্পানি হোক, এখানে একটা কোম্পানির ভিসা কিন্তু আমাদের মাঝে শো হয়ে গেছে। এখানে আপনি বেতন, আপনার মানে আপনার মনে যত ধরনের প্রশ্ন আছে বিদেশ আসার আগে সব কিছু এখানে পেয়ে যাবেন। আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের, একটা অ্যাড চলে এসেছে, অ্যাডটা আমি হাইড করে রেখেছি।
شفت شعور النوم وبعد احتفال اليوم الوطني؟ وسادة كوالا تعطيك.
ব্যাগে চলে আসি। ব্যাগে চলে আসার পর এখানে আমি আরেকটা দেখাচ্ছি যে দুই নম্বরে আছে, এটা আমি যেহেতু আগে ডাউনলোড করে রেখেছি এখানে আমার আবার দেখাচ্ছে, আমি ডাউনলোড করবো না, জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার একটি কোম্পানি চলে এসেছে। এটাও যে কোনো কান্ট্রি হতে পারে, আপনি এখান থেকে খুঁজে বের করতে হবে। এটা হলো দুবাই, দুবাইয়ের একটা ভিসা। এখানে আপনার মনে যা যা প্রশ্ন আছে, আপনার বেতন কত, কোম্পানির নাম কি, কি কি সুযোগ সুবিধা, কত টাকার ভিতরে বা বাংলাদেশ থেকে আপনি আসতে পারবেন, কি কি সুযোগ সুবিধা আছে, বেতন দেয় ঠিক মতন নাকি এটা কি কোম্পানি কি ভালো কোম্পানি না খারাপ কোম্পানি, সব কিছু বিস্তারিত এখানে লেখা আছে। অথবা আপনি এই কোম্পানির নাম লিখে গুগলে সার্চ করলে এই কোম্পানির ডিটেলস বের হয়ে যাবে। আমি আপনাদের আরেকটা দেখানোর চেষ্টা করি, কিছুক্ষণ ওয়েট করতে হবে যেহেতু অ্যাড আসছে বেশি। তারপর এখানে দেখেন তিন নাম্বারটা, আমি তিন নাম্বারটা আপনাদের মাঝে চলে আসি। তিন, এটা আমি ওপেন করে আপনাদের দেখাই যে এখানে কোন দেশের ভিসা আছে। দেখেন এটা আছে সৌদি আরবের ভিসা, উপরে লেখা থাকবে যে সৌদি আরবের ভিসা, কোম্পানির নাম এবং কোম্পানির বেতন এবং কোন পোস্টে আপনাকে নিয়ে যাচ্ছে, কত টাকা বেতনে, খাবার, যাতায়াত, ইন্স্যুরেন্স, আকামা, বিমান ভাড়া, উভয় পথ আসা যাওয়া, কার, কত টাকার ভিতরে যেতে পারবেন, সব কিছু এখানে আপনাদের মাঝে শো করবে। গোপনীয়তার জন্য আমি এগুলো সব কিছু দেখাতে পারছি না। আপনারা ঠিক একই সিস্টেমে এভাবে প্রবেশ করলে অবশ্যই আপনারা আপনাদের বিষয়টি দেখতে পারবেন যে কী কী সুযোগ সুবিধা আছে এবং এজেন্সির যেই লাইসেন্স নাম্বার, ঠিকানা, সেই এজেন্সির লাইসেন্স নাম্বার এবং ঠিকানা দিয়ে আপনি গুগলে সার্চ করবেন, ব্রাউজারে সার্চ করবেন এজেন্সির নাম দিয়ে অথবা এজেন্সির নাম্বার দিয়ে, পরে এই এজেন্সির পুরো সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। এই এজেন্সির সাথে গিয়ে আপনি ডাইরেক্ট যোগাযোগ করবেন, তাহলে আপনার কোনো ধরনের দালালের দরকার নেই, অন্য কোনো মাধ্যমের দরকার নেই। আপনি ডাইরেক্ট এজেন্সির সাথে যাবেন, এজেন্সির মাধ্যমে কথা বলবেন, এজেন্সির সাথে বোঝাপড়া করবেন, সব কিছু এজেন্সি ভিত্তিক করবেন এবং বিদেশে চলে আসবেন এবং আর্থিক অবস্থা আপনার উন্নতি করবেন। কোনো ধরনের বিপদ আপদ বা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না, সম্পূর্ণ আপনি এজেন্সির সাথে যোগাযোগ করছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ভিডিওতে কোনো কথার উচ্চারণ ভুলটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল সবগুলো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খুদা হাফেজ।